এমনকি যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তার মধ্যে একজন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, সমাজ পরিবর্তনের একজন কারিগর জনাব মীর কাশেম আলী কিন্তু বাংলাদেশে ছিলেন, তিনি আমেরিকায় ছিলেন। তার কিছু কিছু বন্ধু তাদেরকে পরামর্শ দিয়েছিল, আপনার জন্য উত্তম হবে দেশে ফিরে না আসা। তিনি বলেছিলেন কেন? তারা বলেছিল যেভাবে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে, অপরাপর নেতৃবৃন্দকে হেনস্থা করা হচ্ছে মিথ্যা অভিযোগ দিয়ে, আপনার ক্ষেত্রেও তার ব্যতিক্রম হবে না। তিনি বলেছেন আমি একজন মুমিন হিসাবে তার মোকাবেলা করব, আমি দেশে যাব, আমি চিৎকার দিয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা, এরপরে যদি আমাকে ফাঁসি দেওয়া হয় আমি হাসি মুখে বরণ করে নেব। তাই হয়েছে। তার তো পালানোর কোনো প্রশ্ন ছিল না, তিনি তো ছিলেনই বিদেশে, কিন্তু তার এই আস্থা ছিল যে তিনি নিরপরাধ। এই আস্থা ছিল এই দেশটা, এই আস্থা ছিল যে তিনি সত্যকে উচ্চকিত করতে পারবেন। এই আস্থা ছিল তিনি আদালতের সামনে দাঁড়িয়ে এই কথা বলার সাহস রাখেন যে আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। আলহামদুলিল্লাহ তিনি এসেছিলেন। মওলার দরবারে শুকরিয়া আদায় করি। আমাদের দায়িত্বশীলদেরকে নিয়ে কত না নাটক করা হয়েছে, একবার শুধু তাদের মুখ দিয়ে এই কথাটা বের করা যায় কিনা যে আমাদেরকে প্রাণ ভিক্ষা দেওয়া হোক, তারা এই কথাকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে। প্রাণ দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, প্রাণ নেওয়ার মালিকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতীতে নবীগণকে ফাঁসি দেওয়া হয়েছে, পাহাড়ের চূড়া থেকে লাথি মেরে নিচে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে, করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছে, আগুনে পোড়ানো হয়েছে, কিন্তু তারা কারো কাছে, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করেননি।